এই বিবেক হীনারা, এই পাষণ্ডের দলেরা, তোকে কি মনে মায়া দেওয়া নাই? সারাটা দিনের ভিতরে একশো বার কারেন্টটা নিছস, এখন রাইতের বেলাও জ্বালাইতেছস, সন্ধ্যার পর তো সত্তর বার গেছে কারেন্ট, সারাদিনে গেছে এক হাজার বার। এমনি কি মানুষ বাঁচে ক? পুরাই লোডশেডিং দিতেছস, দেখতো পুরা ঢাকা শহরটা অন্ধকার বানাই লাইছস। ঢাকা শহর হইছে আলোকিত শহর, এই শহর যদি অন্ধকার বানাই রাখস পরে আর কি ভালো লাগে তোকে? বক্তমান চায় না। কারেন্ট দে তাড়াতাড়ি, রাইতে ঘুমাইতে না, শরীর জ্বালা পোড়া করে, দুদিন ধরে প্রচুর জ্বালাইতেছস, নাইলে কিন্তু যাই যে কমপ্লেন করবো তখন নামে। কোন আনো জানো আছে যে উপরে আল্লাহর কাছে অনেক জ্বালাইতেছস, কিন্তু অভিশাপ দিমু পরে, কারেন্ট মারেন্ট ফুটে যাবি গিয়া পরে। ফেললাম ভাই, দেখ পুরা ঢাকা শহরটা অন্ধকার হয়ে রয়েছে, এমন লোডশেডিং দিতে আছে মানে বলার বাহিরে। গরমে মানে একটা মিনিট লেগে রুমের ভিতরে থাকা যায় না, ছাদে উঠা পরে ছাদে ছাদে উঠি আর নামি, উঠি আর নামি, কারেন্ট যায় আর উঠি নামি, উঠি নামি, এমন একটা অবস্থা। মানে প্রত্যেকটা ছাদের ভিতরে মনে হয় যে মেলা জমছে, এমন একটা অবস্থা। কারেন্টের লোকেরা মানে একটা কি চালাই চাল্লাই জানে। এই কার কার এলাকায় কারেন্ট নাই কমেন্ট করে জানান তো, আর কার কার এলাকায় বেশি কারেন্ট যায় হ্যাঁ কমেন্ট করবেন।